ইউটিউব শর্টসে ভিউ বাড়ানোর জন্য আমি একটি লাইভ এক্সপেরিমেন্ট করেছিলাম, সেটা আপনাকে দেখাচ্ছি। যদি পছন্দ হয় আপনার পরবর্তী ভিডিওতে ব্যবহার করবেন, অবশ্যই আপনি ভিউ বাড়াতে পারবেন। তা দেখুন, সবার প্রথম আমি একটি শর্ট ভিডিও আপলোড করছি। সবার প্রথম শর্ট ভিডিওর টাইটেল সিলেক্ট করলাম আর এখান থেকে পাবলিক করলাম, ভিডিওটি আপলোড করলাম। এবারে আমি ওয়াইটি স্টুডিও অন করলাম। এখানে দেখলাম প্রথম দু মিনিটে কোনো ভিউ নেই। তারপরে পাঁচ মিনিট পরে প্রায় ছশো উনত্রিশটি ভিউ এবং সবচেয়ে মজার বিষয় দশ মিনিট পরে দেখলাম এক হাজার ভিউ চলে এসেছে এবং সতেরো মিনিট পরে আমি আরেকবার রিফ্রেশ করলাম, এখানে দেখলাম চোদ্দশো ভিউ। অর্থাৎ এই টিপসটি কাজ করেছে। যদি আপনিও ফলো করেন আপনিও ভিউ বাড়াতে পারবেন। তা টিপসটি কি আপনাকে বলছি। আর এই ভিডিওতে ভিউ বাড়ার কারণ আমি একটি ট্রেন্ডিং অডিও ব্যবহার করেছিলাম, সেই অডিও আপনাকে দেখাচ্ছি, আপনিও ইউজ করবেন, আপনিও ভিউ বাড়াতে পারবেন। সবার প্রথম যখন শর্ট ভিডিও আপলোড করবেন, এখান থেকে অ্যাড মিউজিক এর উপরে ক্লিক করুন আর এখানে দেখুন মিউজিকের নাম দেওয়া আছে, এটা আপনি সার্চ করতে পারেন। আমি আপনাকে একবার শোনাচ্ছি। এই মিউজিকটি আপনি ব্যবহার করুন, হান্ড্রেড পার্সেন্ট ভিউ পাবেন। এছাড়াও আরো দুটি মিউজিকের কথা বলছি, অবশ্যই ব্যবহার করবেন। এখানে তার নাম দিলাম, আপনি সার্চ করবেন এবং এর উপরে আপনি ভিডিও তৈরি করবেন, হান্ড্রেড পার্সেন্ট ভিউ পাবেন। শুধু একটি বিষয় মনে রাখবেন, টাইটেলের পাশে হ্যাশট্যাগ shorts এবং ট্রেন্ডিং এটা আপনি দিয়ে দেবেন, তাহলে দেখবেন আপনিও প্রচুর পরিমাণে ভিউ বাড়াতে পারবেন। পছন্দ হলে একটি লাইক দেবেন, আপনার একটি লাইক ভিডিও বানাতে অনেকটা শক্তি দেয়। আর চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, অবশ্যই রিপ্লাই করব। সবাই ভালো থাকবেন।